হ্যালো গাইস, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর মন্দিরে দর্শন করাবো। মন্দিরটা কোথায় আর কত সময় লাগে সেখানে যেতে, তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পারছো আমি একটা দোকানের সামনে ঠাকুরের জিনিস কিনছি। অবভিয়াসলি এটা সেই মন্দিরের আশেপাশে সেই দোকানটা, যেই মন্দিরে আমরা এসেছি। তো আমরা মন্দিরের সামনে এসে পড়েছি। আসার পর আমরা মন্দিরে পূজা দেওয়ার জন্য ঠাকুরের জন্য কিছু কিনে নিলাম, পূজার একটা থালা, তারপর পূজা দেওয়ার জন্য ফল ফুল, তারপরে ঠাকুরের দেওয়ার জন্য আলতা সিঁদুর সব আমরা কিনে নিলাম। মন্দিরের পাশে দোকানটা, বেশি দূর নয়। পূজার সব কিছু জিনিসপত্র কেনার পর আমরা মন্দিরের ভিতরে চলে আসলাম। ভিড় সেরকম ছিল না, একটা ফ্যামিলি পূজা করছিল। ওদের পূজা দেওয়া হওয়ার পর আমরা পুজো দিয়ে দিলাম। এইবার নিয়ে আমাদের এখানে তিনবার, এই নিয়ে আমাদের এখানে মন্দিরে তিনবার আসা। মন্দিরটা আমি তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর করে মন্দিরটা যে ডিজাইন করেছে একদম দেখার মতো। ভিডিওতে দেখতে যতটা না সুন্দর লাগছে, সামনের থেকে মন্দিরটা আরও খুবই সুন্দর। আর এটার লোকেশনটা হচ্ছে Bijni Panbari Kali Mandir. প্রায় 1.5 ঘন্টার মতো লাগে যেতে বাইকে করে। তোমরা যাও, আমি হিসাব করে একটা আমি আমার আইডিয়া হিসেবে টাইমটা বললাম। আমাদের প্রায় 1.5-2 ঘন্টার মতো লেগেছিলো সেখানে যেতে। আর মন্দিরটা তোমরা যদি একটা খেয়াল করো, এই বিজনির এই পানবাড়ি কালী মন্দিরটা আর বিজনিতেই আরেকটা লক্ষ্মী মন্দির আছে, দুটো কিন্তু সেম। হয়তো যে মন্দিরটা বানিয়েছে সে একজনই, মানে সে যে ডিজাইন করেছে আর কি, একটা মানুষই। দুটার মন্দিরের ডিজাইন সেম ক্যাটাগরি আর খুবই সুন্দর। আর প্যাটার্নগুলো তোমরা যদি দেখো একদম সেম টাইপেরই। তারপর আমরা মন্দিরে পূজা দেওয়ার পরে ঠাকুরমশাই বললো মন্দিরের চারদিকটা একটু ঘুরতে। তো আমরা পূজা দিয়ে দিলাম। তারপরে মন্দিরের চারিদিকে তিনবার অল্প ঘুরে নিলাম। মন্দিরের এটা ফ্রন্ট সাইডটা দেখো, দেখতে খুবই সুন্দর কিন্তু। সামনে একটা উপরে একটা কালী ঠাকুর আছে, আর ভিতরের যে ডিজাইনগুলো আছে সেগুলো খুবই সুন্দর, মানে কি বলবো, দেখার মতো। তোমরা সামনে যখন আসবে, আসার পর দেখতে পারো, তখন নিজেরাই মানে বুঝবা।
এই মন্দিরটাতে আসা একটা কারণ আছে। আমি, মানে এটা তো কালী মন্দির, আর কালী মন্দিরের মানে সবাই এটা জানে যে মানে কালী ঠাকুরের কাছে কিছু চাইলে সেটা মানে পূরণ হয় বা কিছু আশা কিছু সেটা পূরণ হয়। তো আমি কিছু একটা আশা নিয়ে এখানে পূজা দিতে এসেছিলাম, আর সেটা পূরণও হয়ে গেছে। তো সেই জন্য একবার এখানে মন্দিরে এসেছিলাম পূজা দেওয়ার জন্য। তিনটা মন্দিরে পূজা দেওয়া তো কমপ্লিট, কিন্তু আমার আর একটা মন্দিরে যাওয়া বাকি আছে, কিন্তু যেটা চেয়েছিলাম সেটা পূরণ হয়ে গেছে, সেজন্য আর একবার আমার মন্দিরে গিয়ে পূজা দিতে লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও, আর লাইক করে দিও ভিডিওটা। এরকমই ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.